দু হাজার আঠারো সালে মাংস ব্যবসায়ী সমিতি ও ঢাকা সিটি কর্পোরেশন মিলে প্রতি কেজি গরুর মাংসের দাম নির্ধারণ করে তিনশো বিশ টাকা। এক বছরের মাথায় সেই দাম আকাশে তোলেন ব্যবসায়ীরা, প্রতি কেজি হয় পাঁচশো টাকা। এর এক বছর পর দু হাজার বিশ সালে মাংসের দাম গিয়ে ঠেকে ছশো টাকায়। দু হাজার একুশ বাইশ সালে সাতশো এবং দু হাজার তেইশ সালে দাম হয় আটশো টাকা। সময়ে অসময়ে এভাবেই গরুর মাংসের বাজারে একের পর এক প্যাডেল চাপেন ব্যবসায়ীরা। দামে কুলাতে না পেরে কমে যায় মাংসের কেনাবেচা। ব্যবসায়ীদের এই কারসাজিতে জড়াতে চান না কয়েকজন। তাদের মধ্যে অন্যতম রাজধানীর শাহজাহানপুরের খলিল গোস্ত বিতানের কর্ণধার খলিল আহমেদ। মাংসের দাম কমিয়ে পুরো ঢাকায় আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। সেই ঢেউ ধীরে ধীরে বয়ে যায় সারা দেশে। তারকা বনে যান খলিল। নভেম্বরের শুরুতে পাঁচশো পঁচানব্বই টাকায় ব্যানার টানিয়ে মাংস বিক্রি শুরু করেন তিনি। হুলস্থুল পড়ে যায় চারদিকে। দূর দূরান্ত থেকে গাড়ি ভাড়া দিয়ে তার দোকানে মাংস কিনতে আসে মানুষ। ফেসবুকেও ভাইরাল হয়ে যায় তার দোকানের ব্যানার। বলা যায় তিনি একাই আটশো টাকা কেজির গরুর মাংসকে ছশোতে নামিয়ে এনেছেন। দাম কমানোর পর খলিলের মুনাফা কিন্তু কমেনি, বরং বেড়েছে। আগে দিনে বেচতেন চার থেকে পাঁচটি গরু, দাম কমানোর পর এখন আটাশ থেকে ত্রিশটি, এমনকি পঁয়ত্রিশটিও বিক্রি হয়। বিক্রি বেশি বলে লাভও বেশি। সকাল থেকে বাজারের ব্যাগ হাতে শুরু হয় মানুষের দীর্ঘ লাইন। কেউ এক কেজি, কেউ দশ কেজি, কেউ আবার এর চেয়েও বেশি পরিমাণ গরুর মাংস কিনছেন। ভেজাল বা আগের জমানো মাংস মেশানোর কোনো সুযোগ নেই, কারণ দোকানের সামনেই জবাই হচ্ছে গরু। সেখানেই যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করে দোকানে তোলা হচ্ছে, আর মুহূর্তের মধ্যেই আস্ত গরুর মাংস শেষ হয়ে যাচ্ছে। ক্রেতারা খুশি, কিন্তু তেলে বেগুনে খেপে উঠেছেন একজোট অন্য ব্যবসায়ী। আতে ঘা লাগায় তারা নানা অপপ্রচারে নামেন। খলিলের দোকানে মাংসে বেশি হাড় চর্বি দেওয়া হয়, এসব কথা ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাদের দাবি সাতশো টাকার নিচে দাম কমানো সম্ভব নয়, এমনকি মাংস বিক্রি বন্ধ রাখার মতো কথা বলেন তারা। মাঠে নামে ভোক্তা অধিকার। তারা সব ব্যবসায়ীদের একত্র করে বিষয়টি জানতে চায়। সেখানে খলিল জানান, দাম বাড়ার কারণে মানুষ গরুর মাংস খাওয়া কমিয়ে দিয়েছিল। চাহিদা কমায় কমেছে গরুর দাম, তাই তিনিও দাম কমিয়েছেন। পাঁচশো পঁচানব্বই টাকায় বেচেও তার বেশ লাভ হচ্ছে। খলিলের দোকানে কি আসলে মাংসের মান খারাপ? ভোক্তা অধিকারের তদন্ত কিন্তু তা বলে না। তারা লোক পাঠিয়ে দেখেছে অন্য দোকানের চেয়ে তার ওখানে মান বরং ভালো। মূলত খলিলের চাপে অন্যরা দাম কমাতে বাধ্য হচ্ছেন, ব্যাপারীরা তা মানতে পারছেন না। শেষমেশ অন্য ব্যবসায়ীদের চাপের কারণে ছশো টাকার মাংস দেশ জুড়ে আবার ছশো পঞ্চাশ টাকা ঠিক করা হয়েছে। শাহজাহানপুরের খলিল গোস্ত বিতানের নামডাক বহু আগে থেকেই। মাংস বিক্রি করেই তিনি একটি ছয়তলা মার্কেট তুলেছেন। সেখানে গড়ে তোলা হয়েছে খলিল ফার্নিচার গার্ডেন। সেই ব্যবসাও বিশাল। মার্কেটের সামনে কোনায় অবস্থিত খলিল গোস্ত বিতান। গরু ও খাসির মাংস বিক্রি করেন তিনি। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলে বেচাকেনা। খিলগাঁও রেলগেটে আরও একটা দোকান রয়েছে তার। খলিল একা নন, গত এপ্রিলে বগুড়ার কাহালুর কালুকষায় পাঁচশো আশি টাকা কেজিতে গরুর মাংস বেচে সারা দেশে তোলপাড় ফেলে দেন। সেদিনই প্রমাণ হয় অন্যরা বেশি লাভ করছেন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের চিটাগং রোড স্ট্যান্ড মোড় এলাকায় জালুকষের বিসমিল্লা গোস্ত বিতানেও দাম ছশো টাকা। এর মধ্যে মিরপুর এগারো নম্বরের মামা ভাগিনা বিতানে মাংসের দাম আরও নেমে এসেছে পাঁচশো পঞ্চাশ টাকায়। দোকানের মালিকের নাম মোহাম্মদ কাশেম। বাউনিয়া বাঁধ বউবাজারের পশ্চিম দিকে তার দোকান। তিনি প্রথমে দাম কমিয়ে করেন ছশো টাকা, এরপর পাঁচশো আশি, এখন আরও কম। দাম কমানোর কথা জানিয়ে গোটা এলাকায় মাইকিংও করেছেন। দিনে আঠারো থেকে বিশটি গরু বিক্রি করেন। সাপ্তাহিক ছুটির দিনও বিক্রি আরও বেশি। বেশি দামে বিক্রির যে চেষ্টা, তাকে ধুয়ে দিয়েছেন কাশেমও। তিনি বলেন, ওইটা তো সিন্ডিকেট, আমরা সিন্ডিকেট ভাইঙা দিছি, কোনো সিন্ডিকেট চাই না।